বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। যারা দুই তিন চার বছর ধরে সিঙ্গাপুর আছেন বা আপনার কোম্পানি আপনার বেতন বাড়াচ্ছে না, বা যারা সিঙ্গাপুরে নতুন আসবেন বাট জানেন না কিভাবে বেতন বৃদ্ধি করতে হয়, কিভাবে নিজেকে ডেভেলপ করতে হয়, সো অনেকে জানেন না এই ব্যাপারটা। সো আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে সহজেই আপনার কোম্পানির মাধ্যমে আপনি খুব বেতন বাড়াবেন বা কি করলে খুব সহজেই বেতন বাড়ানো সম্ভব, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আর যাদের এই ভিডিওতে বুঝতে কষ্ট হবে তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজে গিয়ে একটা ফলো দিয়ে আমাদের মেসেজ করলে আমি আপনাকে সেখান থেকে খুব সেখানে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো। সো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। বেতন বাড়ানোর মূল উপায় হলো নতুন স্কিল শেখা, সার্টিফিকেট নেওয়া, অভিজ্ঞতা বাড়ানো, ইংরেজি শেখা এবং সার্টিফিকেট সঠিক সময়ে কোম্পানি পরিবর্তন করা। সিঙ্গাপুরে কাজের বেতন মূলত নির্ভর করে দক্ষতার উপরে। যেমন সাধারণ শ্রমিক থেকে skill worker, electrician, plumber, welder, machine operator, safety officer, lift technician ইত্যাদি হলে বেতন অনেকটা বেড়ে যায়। আপনি যদি এই পজিশনগুলোতে ঢুকতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার বেতনটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে বা অনেকটা অনেক অ্যামাউন্টের বেতন হতে পারে আপনার। তাই সবসময় সব সময় অবসর সময়ে চেষ্টা করবেন বিসি একাডেমির মতো, এনটিইউসি লার্ন হাব এর মতো ট্রেনিং সেন্টারগুলো থেকে স্কিল নেওয়া। শুধু তাই নয়, ওয়ার্ক পারমিট থেকে S pass skill worker level বাড়ানো সম্ভব। সিঙ্গাপুরে safety certificate, work work at height ইত্যাদি খুব গুরুত্বপূর্ণ। এইসব সার্টিফিকেট থাকলে কোম্পানি আপনাকে শুধু সাধারণ কাজ নয়, স্পেশাল কাজও দিবে, আর তার জন্য অতিরিক্ত ভাতা ও বেতন পাওয়া যায়। সার্টিফিকেট করার পরও যদি আপনার কোম্পানি আপনার বেতন না বাড়ায় সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কোম্পানি চেঞ্জ চেঞ্জ করবেন। অনেক সময় একই কোম্পানিতে থেকে দীর্ঘদিন কাজ করলেও বেতন খুব ধীরে বাড়ে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার কোম্পানিটা পরিবর্তন করে দিবেন। অভিজ্ঞ সার্টিফিকেট হাতে থাকলে অন্য কোম্পানিতে গেলে বেতন তুলনামূলক বেশি পাওয়া যায়। সো যদি আপনার বর্তমান কোম্পানি আপনার বেতন বেশি একটা বৃদ্ধি না করে বা আপনার এই বেতনে না পোষায়, সেই ক্ষেত্রে আপনি কোম্পানি পরিবর্তন করলে আপনার বেতন বৃদ্ধি পেতে পারে। মানে বর্তমানে যেই কোম্পানিতে আছেন সেটা থেকে তুলনামূলক নতুন কোম্পানিতে আপনার বেতন বৃদ্ধি হতে পারে। আর অবশ্যই নিজের পজিশনটা মাথায় রাখবেন। আর হ্যাঁ, কোনো কোম্পানিতে ঢোকার আগে কোম্পানির নিয়ম সম্পর্কে জেনে নেবেন। আপনি যদি একটা নতুন কোম্পানিতে ঢোকেন অবশ্যই কোম্পানির নিয়ম সম্পর্কে জেনে নেবেন। সিঙ্গাপুরে শুধু ওভার টাইম এবং ফুড অ্যালাউন্স বেতনের বড় অংশ। সো মানে আপনি যদি কোম্পানি চেঞ্জ করেন সেই কোম্পানির যদি ফুড অ্যালাউন্স বা ওভার টাইম রেটটা ঠিক থাকে, সো ভালো হবে।
এগুলা ভালো করে দেখে নিয়ম। নিয়মিত কাজের পাশাপাশি ওটি করলে আপনার বেতন মাস শেষে ভালো অ্যামাউন্টের আসবে। সো অবশ্যই এগুলা অনুসরণ করবেন বা কখনো ওভার টাইম মিস করবেন না। আপনি যতটুকু পারেন সেই অনুযায়ী ওভার টাইম করবেন। এছাড়াও নাইট শিফট বা বিশেষ প্রকল্পতে গেলে অতিরিক্ত ভাতা পাওয়া যায়। আরও আপনি যদি সত্যি আপনার বেতন বৃদ্ধি করতে চান তাহলে শুধু বাংলা নয়, বাংলার পাশাপাশি ইংলিশ, চাইনিজ, সামথিং মালাই এগুলা শিখে রাখলে দেখা যাবে দেখা যাবে এতে ম্যানেজার পজিশনে ওঠা সহজ হয় বা আরও বেতন বেতনও দ্রুত বৃদ্ধি পায়। এর একটা কথা, একটা বিষয় সব সময় মাথায় রাখবেন, আপনি যদি কাজের দক্ষ হন আপনার বেতন বৃদ্ধি পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। শুধু তাই নয়, আপনি যদি কাজে দক্ষ হন সেই ক্ষেত্রে আপনার পদোন্নতি হবে এবং পদোন্নতির সাথে সাথে বেতনের তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। সো অবশ্যই নিজেকে দক্ষ করে তৈরি করুন, সেই ক্ষেত্রে অনেক ভালো হবে।